আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় আমি হব আমার স্থপতি এর এগারো নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো ছয় এবং একশো সাত পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। কেস দুই, রহিম ও করিম একে অপরের ভালো বন্ধু। বিদ্যালয়ের সাংস্কৃতিক দলের সাথে যুক্ত থাকায় রহিম নাচে ও গানে পারদর্শী হয়ে ওঠে। বিদ্যালয়ের সকলের কাছে সে পরিচিত মুখ। রহিম এসব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে করিম এ ধরনের কোনো সাংস্কৃতিক কার্যক্রমে নিজেকে যুক্ত না করায় সে এসবের থেকে পিছিয়ে পড়ে। করিমের অন্য কোনো বন্ধু না থাকায় করিম নিজেকে বন্ধুহীন মনে করে এবং রহিমের প্রতি তার এক ধরনের অভিমান তৈরি হয়। সে রহিমের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। মাঝে মাঝে রহিমের সাথে নিজের অজান্তে দুর্ব্যবহার করে বসে এবং ওর সাথে আর বন্ধুত্ব রাখবে না বলে সিদ্ধান্ত নেয়। দুইটা প্রশ্ন আছে। রহিমের প্রতি করিমের আচরণকে তুমি কিভাবে দেখছো? এটা আছে একশো ছয় পৃষ্ঠায়। আর একশো সাত পৃষ্ঠায় রয়েছে যে তুমি করিমের জায়গায় থাকলে কি করতে, ঠিক আছে? তো এখন আমরা এই দুইটা প্রশ্নের উত্তর দেখব। দেখো, প্রথম প্রশ্ন যেটা ছিল, রহিমের প্রতি করিমের আচরণকে তুমি কীভাবে দেখছো? রহিমের প্রতি করিমের আচরণকে আমি মোটেও ভালোভাবে দেখছি না। দ্বিতীয় প্রশ্নটা ছিল, তুমি করিমের জায়গায় থাকলে কি করতে? আমি করিমের জায়গায় থাকলে রহিমকে তার কাজের জন্য উৎসাহ প্রদান করতাম, রহিমের সাথে যতটুকু পারি সময় কাটাতাম এবং রহিমের সাথে বিদ্যালয়ে সংস্কৃতি দলের সাথে, মানে সাংস্কৃতিক যে দল আছে বিদ্যালয়ের, সেই দলের সাথে যুক্ত হতাম। পরবর্তী ক্লাসে আমরা কেস তিন নিয়ে আলোচনা করব। আজকে আমরা কেস দুই দেখলাম এবং কেস তিনে দুটো প্রশ্ন আছে একশো সাত পৃষ্ঠা। এই দুটো প্রশ্নের সমাধান আগামী পর্বে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় একশো ছয় পৃষ্ঠা একশো সাত পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।